আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে নতুন গুজি একটা ওঠা একটি সংগঠন এবং জন্মলগ্ন থেকে আরেকটি সংগঠন যারা ইসলামের নাম ধারণ করে এখন পর্যন্ত ইতিহাসের সব সময় স্রোতের বিপক্ষে ছিল এখন পর্যন্ত ইতিহাসের সব সময় গণতন্ত্রের বিপক্ষে ছিল শুধুমাত্র নিজেদের স্বার্থে সাতচল্লিশে দেশ ভাগের বিরুদ্ধে করেছে একাত্তরে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করেছে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে এরশাদের সাথে হাত মিলিয়েছে যুগে যুগে এই জামায়াত ইসলামী মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে গিয়েছিল তারা আজকে আরেকবার পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য সেনাবাহিনীকে নিয়ে কালিমা যুক্ত কথাবার্তা বলতেছে সেনাবাহিনী বাংলাদেশের গর্বের ঠিকানা আমরা যদি এদের সাথে তাল মিলিয়ে কেউ কথা বলি বাংলাদেশে অনিবার্য বিপদ অপেক্ষা করতেছে

পাইলা জানুয়ারি বাংলাদেশের অবшин দেশের অভিনেত্রী বেগম খালেদা খাননজিয়া বলেছিলেন এই উত্তর উত্তর দক্ষিণ দক্ষিণ এই সব স্লোগান দেয়া আমরা কোয়ান্টিটি নয় কোয়ালিটির বিশ্বাস করতে চাই না বেগম খালেদা বলেছিলেন যেই কর্মীরা বেগম খালেদা জিয়ার নির্দেশনা এবং তার একমানের सेंटीমেন্টে ধারণ না করবে তারা ছাত্রদলের কর্মী হওয়ার যোগ্যতা রাখে না যুগোপযোগী রাজনীতি করতে হবে শুধুমাত্র গতানুগতিক স্লোগান দিলে দল বিপদে পড়বে আমার বক্তব্য শেষ প্লিজ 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 বক্তব্য শেষ আজকের যে প্রেক্ষাপট নভেম্বরে দেখলাম যে আওয়ামী লীগ প্রোগ্রাম দিয়েছে কি ঢাকায় নাকি লকডাউন হাসিনের এই রায় হবে সেই জন্য নাকি লকডাউন দিয়েছে বেশ ভালো কথা লকডাউন দিছে পাশাপাশি ওনাদের যাদের গোপনে প্রেম হয় ওনার আওয়ামী লীগের সাথে যাদের তারাও আবার একই সময়ে কর্মসূচি দিয়েছে সেই দলটার নাম কি জামায়াত ইসলামী ইসলামী দল সহ কর্মসূচি দিয়েছে যে একই সময়ে দেখেন বাংলাদেশে একটি অস্থিরতা তৈরি করার জন্য গোপনে গোপনে যে আতাত রয়েছে একাত্তরের পরাজিত শক্তি আর চব্বিশ সালের পরাজিত শক্তি মিলে বাংলাদেশকে অনিবার্য বিপদের দিকে ঠেলে দিতে যাচ্ছে এই ষড়যন্ত্র ছাত্র দল সজাগ থাকতে সফল হতে দেব না ইনশাল্লাহ

রাজপথে থাকবো সজাগ থাকবো সচেতন থাকবো ষড়যন্ত্র রুখে দিব ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম